আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা রাতে ভিডিও করতে চলে এসেছি। রাতে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, গত একটি পর্বে দেখেছিলেন আমরা পুকুরের চারপাশে নেট দিয়ে ঘিরে রেখেছিলাম যাতে ব্যাঙ না আসতে পারে। অনেকে কমেন্ট করছিলেন বা হাসেছিলেন যে হেসেছিলেন যে ব্যাঙ উপর দিয়ে ঝাঁপ দিবে বা বলবে যে অযথা এরকম কিছু। আমি এখন আপনাকে রাতে দেখাবো যে কতগুলো ব্যাঙ আসলে নেটের চারদিক দিয়ে চলে আসে, বড় বড় ব্যাঙ, যেগুলো আসলে দুটা তিনটা হলেও মাছ খেত। এখন সেই মাছগুলো খেতে পাবে না। আপনারা চলুন দেখা যাক আসলে ব্যাঙগুলা আর নেটের চারদিকে কিভাবে আছে। আপনাদেরকে দেখাই, আমি একটু নেটের চারপাশ দিয়ে হাঁটি দেখি। এই যে একটা ব্যাঙ আছে এখানে, দেখেন, এই কিন্তু নেটের ভিতরে যেতে পারছে না, বাইরে আছে। এ ভিতরে যাওয়ার জন্য মানে খুব লাফালাফি করতেছে। এদিকে এদিকে কোথাও আছে, এই যে একটা আছে এখানে, একটা দুটা দুটো, এইদিকে এই যে এইখানে আছে কয়েকটা, দেখা যাক। ও মা, এখানে একসঙ্গে দুইটা, এই দেখেন দুইটা বড় বড় ব্যাঙ। এরা কিন্তু নেট বাইপাস করে চলে যেত, সেক্ষেত্রে চলে যেতে পারতেছে না। এই যে এখানে একটা, এই যে এখানে দেখে লাফাচ্ছে, এই যে এই যে লাফাচ্ছে। হুম, তো মোটামুটি নেটের চারপাশ দিয়ে এরকম প্রতি সন্ধ্যায় বা এই রাতে লাফালাফি করে ব্যাঙ। এই যে এখানে একটা, আপনারা দেখেন, এই যে এখানে একটা, এই যে লাফাচ্ছে। তো এরা করতো কি, এরা ওই পুকুরের ভিতরে যেত, যে হয়তো বা মাছ কিছু দুইটা তিনটা হলেও খেত, কারণ না খেয়ে তো আর চলে আসতো না, খেত। যার কারণে এই নেটগুলো এরকম করে দেয়, যে লাফালাফি করতেছে, তার কারণে নেটগুলো দেয়া। আচ্ছা, হ্যাঁ, পুকুরটা চারপাশটা আপনারা দেখতেছেন, এই যে এরকম করে নেট দিয়ে ঘেরা আছে। উপরে একটা নেটের মানে নেট নেট দেয়া আছে এরকম, দেখেন দেয়া আছে। এই হলো আমার পুকুর। এখন আমরা পুকুরে মনোসেক্স তেলাপিয়া ছাড়ছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে আপনাদের ভিডিওটি দেখার জন্য।